আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জন্য দোয়া করি,
স্যার, স্যার আমার জন্য দোয়া করবেন।
আর ভাই
ভালো থেকো। হ্যাঁ,
জি স্যার, আমার জন্য দোয়া করবেন।
টাকা আছে?
স্যার টাকা লাগবে না, না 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 স্যার, স্যার টাকা লাগবে না, না স্যার টাকা লাগবে না, না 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 না।
আচ্ছা, না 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 না, আমি দিতেছি না, আমি আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসো। দোয়া করো আমার জন্য, দোয়া করো। হ্যাঁ, আচ্ছা।
এই দর্শক, আপনারা দেখলেন মাত্র যে একজন রাস্তার একটি ছিন্নমূল কিশোরকে তিনি বুকে টেনে নিয়েছেন, এমনকি তাকে টাকা দিতে চেয়েছেন, কিন্তু সে কিন্তু টাকা নেয়নি। আমরা দেখেছি তিনি গাড়ি থেকে নেমে সেই শিশুর সাথে, সেই কিশোরের সাথে কথা বলেছেন। তুমি কি চেনো তাকে?
না না, আমি ওনার চিনি না।
উনি কে?
ও উনি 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 হইছে ওই যে একটা মন্ত্রী, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি যে গাড়ি থেকে নামলো, নেমে তোমাকে ধরলো, তোমার কাছে কেমন লাগলো?
তোমার বাড়ি কোথায়?
ভাল লাগছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা নেওনি কেন?
টাকা নিলে পরে মানুষে মন্দ কইব, টাকা নেওয়া যাইব না।
হ্যাঁ বাবা,
এরা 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 দেশ চালাইতেছে না, এরা তো টাকা নিলে মানুষে মন্দ কইব না।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, তুমি কি করো এখানে?
আমি কিছু করি না, আমি খালি ঘুরি।
আচ্ছা আচ্ছা, এই যে এত বড় একজন, এত
তোমার বাড়ি কোথায়?
না,
তোরা যা জিজ্ঞাসা করছি উত্তর দে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইছে ওই যে নেত্রকোনা খাইলাজুরি।
আচ্ছা, তোমার কেমন লাগছে এই যে একজন মন্ত্রী গাড়ি থেকে নেমে তোমার সাথে দেখা করলো, কেমন লাগছে তোমার
আমার
একজন উপদেষ্টা
কাছে?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে,
ভালো লাগছে না?
তোমার সাথে হাত মিলিয়েছে, ভালো লেগেছে?
ভাল লাগছে।
তুমি টাকা নিলা না কেন?
আমার টাকা লাগতো না, ও ওনার দোয়া লাগলেই চলবো।
বাহ,
ওনার দোয়া।
অন্য কই যাইবো?
কি করো তুমি এখন এখানে কি করো?
ওই স্যার কই যাইবো?
এখন তুমি এখানে কি করো?
ওই যে কিছু করবো না, ঘুমো খালি যাবো,
হ্যাঁ, এই কি করো তুমি এখানে ভাইয়া,
তুমি ঈদে বাড়ি যাবা না?
বাড়ি যাবো,
এখানে কি করো? কিছু করো না?
বাড়ির যাবো, বাড়ির।
খেয়েছো? সকালবেলা খেয়েছো?
ভাত খাইছি।
হ্যাঁ, এই টাকাটা দিলে তো তোমার উপকার হতো, টাকাটা নিলে
এটা কি তা? এটা কি না?
তোমার উপকার হতো, নেওনি কেন?
টিয়া নিলে আল্লাহ গুনাহ দিব।
হ্যাঁ,
এই 500 টিয়া নিছি, পরে পরে 500 টিয়া দুই দিনই খাইতে পারুম।
আল্লাহ গুনাহ দেবে। হুম,
টিয়া না নিলে অনেকদিন চলতে পারবো। ওইলা দোয়া দিব, টিয়ার বদলি ওনারে দোয়া দিয়া দিব, উনি আমারে দোয়া দিব।
বাহ, তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম রামিন, রামিন, জাহেরপুর, নেত্রকোনা।
হ্যাঁ, রামি, তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে তোমার কে কে আছে?
এই একলা।
একা? দর্শক, আমরা সেই কিশোরটির সাথে কথা বলেছি। সে বলছেন যে সে টাকা নেননি, সে দোয়া করলেই হবে তার, সেটি কিন্তু সে বলেছেন। তাকে বুকে জড়িয়ে নিয়েছেন। এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কমলাপুর রেল স্টেশন ত্যাগ করছেন। আমরা যেমন দেখেছিলাম যে তিনি গাড়ি থেকে নেমে কমলাপুর রেল স্টেশনে একটি ছিন্নমূল কিশোরকে তিনি বুকে জড়িয়ে নিয়েছেন, এমনকি তাকে তিনি টাকা সেধেছেন। আমরা দেখেছি সেই কিশোরটি কিন্তু সেই কিশোরটি কিন্তু টাকা নেননি। একটি হৃদয় বিদারক দৃশ্য কিন্তু এই মুহূর্তে হয়ে গিয়েছে কমলাপুর রেল স্টেশনে। আমরা সেই দৃশ্যই দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি গাড়ি থেকে নেমে সেই কিশোরটিকে টাকা দিতে চেয়েছেন।